কি অবস্থা, কেমন আছো? তো আমি বেশ কয়েকটা জায়গা থেকে কোশ্চেন পাইছি যে যশোর বোর্ডের সাধারণ গণিতে এবার বেশ কয়েকটা প্রশ্নে আর কি ভুল ছিল, তো আমি সেগুলো নিয়ে একটু আলোচনা করব। প্রথম কথা যে একটা পাইছি যে cos square theta minus sin square theta is equals to 2। তো এইখানে আমাদের প্রথম কথা যে cos theta বা sin theta, cos theta বা sin theta এইটার রেঞ্জ কত? -1 থেকে 1 পর্যন্ত। sin থিটারও কত? তো -1 থেকে 1 পর্যন্ত, ঠিক আছে, এটা তো আমরা সবাই জানি। এখন এখানে থিটার ভ্যালু, কোন একটা থিটার ভ্যালুর কারণে, কোন একটা থিটার ভ্যালুর কারণে যদি আমি cos square থিটার সর্বোচ্চ মান 1 ধরি এবং sin square থিটার সর্বনিম্ন মান 0 ধরি, দেখো এখানে sin square থিটার সর্বনিম্ন মান কিন্তু -1 হবে না। কেন? কারণ হচ্ছে যে স্কয়ার যেহেতু আছে, নেগেটিভ তো আসার প্রশ্নই আসে না, তার মানে সর্বনিম্ন মান হচ্ছে কত? 0। তাহলে আমাদের এইখান থেকে কি পাচ্ছি? আমরা পাচ্ছি cos square theta minus sin square theta is equals to 1 minus 0 is equals to 1। তাহলে আমাদের যে এটা দিয়েছে এর তো কোনো ভ্যালিডেশন নাই, তাই না? আচ্ছা, এর ভ্যালিডেশন নাই এটা সত্য কথা, এটা তখনই প্রযোজ্য যখন তোমার থিটার ভ্যালু বাস্তব হবে, ঠিক আছে। বাট অ্যাকচুয়ালি থিটার ভ্যালু অবাস্তব হলে বিষয়টা পাল্টায় যায়। ওকে, যদি অবাস্তব হয়, যেমন থিটার ভ্যালু তোমরা যদি ধরো I by 2 ln 2 plus √3। আচ্ছা, এই জিনিসটা বুঝবা হচ্ছে যারা ইন্টারে পড়ছো বা পড়তেছো তারা বুঝবা যে এখানে আইটা মানে অবাস্তব সংখ্যা চলে আসছে। এখন এখানে যে অবাস্তব সংখ্যাটা চলে আসছে এর কারণে আমাদের এখানে অবাস্তব মানের জন্য cos square theta minus sin square theta এটা 2 হইতে পারে এই ভ্যালুর কারণে। কিভাবে হয় না হয় এটা নিয়ে আমি আরেকটা লেকচার ভিডিও বানাবো। তো এখন কথা হচ্ছে যে S.S.C তে কেন এটা দিচ্ছে? S.S.C তে তো আর অবাস্তব সংখ্যা নাই, তো কেন এটা দিল? তার মানে এটা দিয়ে আসলে এটা তো বলা যায় না, তাই না, যে S.S.C লেভেলে অবাস্তব সংখ্যা দিয়ে এটা আমরা প্রমাণ করব।
এখন কথা হচ্ছে যে S.S.C লেভেলে তো ডোমেন আর রেঞ্জও নাই, মানে ত্রিকোণমিতিক যে সমস্ত ফাংশন আছে তাদেরও তো কোনো অঙ্ক নাই, আছে? দেখো আমাদের মানে এডুকেশনাল সিস্টেমটাই তো এখন খারাপ আসলে বলতে গেলে, এক কথায় বলতে গেলে খারাপ। কোন একটা ফাংশনের ডোমেন রেঞ্জ এইগুলো বের না করে আমরা তার অ্যাপ্লিকেশন করে থুয়ে দিই, ঠিক আছে, কিন্তু এটা তো ঠিক না। আমাদের S.S.C level থেকে কখনোই ডোমেন রেঞ্জ শেখানো হয় না। কয়েকটা সংজ্ঞা আছে, দুই তিনটা অঙ্ক আছে, আমরাও পড়াই, সবাই পড়াই যে ওই যে এই দুইটা অঙ্ক করো, এর মধ্যে যে কোনো একটা আসবে, তাই না? কিন্তু অ্যাকচুয়ালি প্রত্যেকটা ফাংশনেরই একটা একটা ডোমেন রেঞ্জ এইগুলো আলাদা আলাদা আছে, তো সেইগুলো না হইলে তাদের অ্যাপ্লিকেশনই তো বোঝা যায় না, ঠিক আছে না? এখন কথা হচ্ছে যেহেতু S.S.C লেভেলে এটাও নাই, তাহলে এই কোশ্চেনটা আসলে S.S.C স্ট্যান্ডার্ড কিনা? তো এটা S.S.C স্ট্যান্ডার্ড না, ঠিক আছে। এখন কথা হচ্ছে তাহলে যে এই কোশ্চেনটা কি ভুল, এই কোশ্চেনটাই কি সবাই যে যার মতন অ্যান্সার দিলে কি নাম্বার পাবে? আমার মনে হয় না। কেন? কারণ এইখানে ওরা cos square theta আর sin square থিটাকে অ্যাকচুয়ালি বীজগণিতিক একটা মান ধরে নেছে, ঠিক আছে। এটা অ্যাকচুয়ালি ওরা x আর y ধরে নেছে, যে x square minus y square সমান x plus y into x minus y, এই টাইপের জিনিসগুলো ধরে নেছে, বুঝাতে পারছি? তো সেই ক্ষেত্রে আমাদের যদি এটা x square minus y square হয়, তাহলে x to the power 4 minus y to the power 4 সমান সমান কত হবে? সেই ক্ষেত্রে হবে x square plus y square, এরকম আর কি, x square minus y square, যেখানে x আর y হচ্ছে cos theta sin theta, তার মানে এর ভ্যালু হচ্ছে 1, আর এর ভ্যালু তো 2 ছিলই, তার মানে এখান থেকে 2। তো এটা আসলে বীজগণিত আর ত্রিকোণমিতির কম্বিনেশন, বাট সত্যি কথা বলতে এই কোশ্চেনের কোনো ভ্যালিডেশন নাই, S.S.C লেভেলেও নাই, ইন্টারে আমি যে বললাম যে থিটা সমান সমান I by 2 ln 2 plus √3, এটা ধরে প্রমাণ করা যায়, এটা ইন্টারেও নাই। তো এখন কথা হচ্ছে যে S.S.C লেভেলে এই ধরনের কোশ্চেন টিচারদের আসলে করার আগে একটু নিজেদের যাচাই করা উচিত, ঠিক আছে? কোশ্চেন করলাম আর হয়ে গেল, এই জিনিসটা আসলে ঠিক না। তো যাই হোক, মানে S.S.C কোশ্চেন স্ট্যান্ডার্ড হয় নাই, বাট তার জন্য, হ্যাঁ তার জন্য এইটা কিন্তু এটা একটা ভ্যালিড কোশ্চেন হইতে পারে, এটা একটা ভ্যালিড কোশ্চেন হইতে পারে যখন থিটার ভ্যালু অবাস্তব। তার মানে এটা নিয়ে যে এটা কোশ্চেনটাই ভুল এটাও বলার কোনো কারণ নাই, ঠিক আছে? কোশ্চেনটা ঠিক আছে, S.S.C স্ট্যান্ডার্ড না, তো এই কারণে কোশ্চেন ঠিক, অ্যান্সারটাও এটা হবে। তো যে কেউ যে কোনো অ্যান্সার দিলে আমার মনে হয় না নাম্বার কেউ পাবে। এখানে 2 যদি কেউ দেয় তাহলে নাম্বার আসবে, ঠিক আছে। তারপরেও এটা মানে S.S.C স্ট্যান্ডার্ড না। ওকে, নেক্সট আর একটা প্রবলেম দেখতেছি, সবাই বলতেছে যে এইখানে স্বাভাবিক লগারিদম তো ই, তো ই এর ভ্যালু তো 2.71828 এরকম করে অসীম সংখ্যা পর্যন্ত যাবে, ঠিক আছে না? তো এইখানে এইটাই যে হবে, এটাই যে ই, এটার কোনো কথা আছে, মানে কোনো কারণ আছে? কারণ এটা তো আসলে অসীম সংখ্যা, তো এটা তো নির্দিষ্ট কোনো মান না ই এর ভ্যালু। আচ্ছা, তো তাদের জন্য উত্তরটা হচ্ছে এই যে 3.1416 বলতে তোমরা কি বুঝো? 100% লোক বলবে পাই, ঠিক আছে না? তো এখন আমরা পায়ের ভ্যালু যখন বলি যে পাই আর স্কোয়ার কোনো বৃত্তের ক্ষেত্রফল পায়ের স্কোয়ার, তো তখন তোমরা 3.1416 ইন্টু আর স্কোয়ার দিয়ে করো না, তোমাদের একটা ক্ষেত্রফলের অঙ্ক দিয়েছে তো এবার M.C.Q তে, তো সেখানে তোমরা 3.1416 বসায় কেন অ্যান্সারটা ওই যে 100 পয়েন্ট সামথিং 53 বা এরকম ছিল, এটা পাইছিলা কেন? তোমাদের M.C.Q তে এবার আসছে। তো সেখানেও তো পায়ের ভ্যালু অসীম সংখ্যা পর্যন্ত, তাহলে তোমরা বলবা যে না এরও অ্যান্সার নাই। তো আসলে এটা কোনো কোশ্চেন না, এটা কোনো প্রশ্নের মধ্যেই পড়ে না, তো অ্যান্সার এটাই হবে, ঠিক আছে। ই এর ভ্যালু আমরা যেমন পায়ের ভ্যালু 3.1416 পর্যন্তই বসায় সমস্ত অঙ্ক করি, ইন্টারেও করতেছি, তো সেইভাবেই কিন্তু আমরা ই এর ভ্যালু 2.71828 এটা আমরা বসাই করব, ঠিক আছে। তো এখানে অ্যান্সারটা এটা, এটা কোশ্চেন ভুল না, এটা কোশ্চেন অবশ্যই ভুল না। ওকে, নেক্সট আর একটা বলছে যে এই যে এডি এর দৈর্ঘ্য, এই এডি এর দৈর্ঘ্য হচ্ছে 5.147 এরকম একটা অমূলদ সংখ্যা। তো সেম অ্যান্সারটা সেম, কেন? কারণ আমরা জানি যে কোনো সংখ্যার পরে আমরা দুইটা যদি লিখি 1 4 5.14, তার পরের সংখ্যাটা কি? তার পরের সংখ্যাটা 7। তো এটা যদি 5 প্লাস হয় তাহলে আমরা তার আগের সংখ্যাটার সাথে এক যোগ করি, তার মানে 4-এর সাথে এক যোগ করলে কত হবে? 5 হবে। তো সেই ক্ষেত্রে আমাদের 5.15, এটাই অ্যান্সার। তো এইটা নিয়েও আসলে কোনো কোশ্চেন তোলার কোনো কারণই নেই, ঠিক আছে। কারণ অসীম সংখ্যা পর্যন্ত কখনো M.C.Q তে দেওয়া থাকবে না, এইভাবে দেওয়া থাকবে না যে 5.147 ডট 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 এরকম, তারপরে দেবে 4.001 ডট ডট, এইটা কোনো কোশ্চেন না। সো অ্যান্সার খ।
ওকে, এখানে আর একটা কোশ্চেন তুলছে যে এই যে এই এ ই রেখা আর সিডি রেখা এটা যে সমান্তরাল কোথায় বলছে? ভাই এটা যে আসলে সমান্তরাল এটা তো বলে দেয় নাই, যেহেতু বলে দেয় নাই তাহলে কোশ্চেনের অ্যান্সারও তো আসে না কোনোভাবেই, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে যে এইটা আমরা যদি সমান্তরাল না ধরি আমাদের একটা অপশনও আসতেছে না অ্যান্সার। এবং এইখানে চিত্র দেখে আসলে বুঝে নেওয়া যাচ্ছে বা বুঝে নেওয়া যায় যে এটা সমান্তরালে আছে, ঠিক আছে? এরকম খুঁটে খুঁটে যদি মানে ভুল বের করো অনেক ভুল পাওয়া যায়। যেমন দেখো কিছু ভুল আমি বলে দিচ্ছি। এইখানে আমাদের এই দেখো বৃত্তের কেন্দ্র দিয়ে যাচ্ছে অতিভুজটা, এই ত্রিভুজের যখন কেন্দ্র দিয়ে যায় তখন এটা একটা বর্গক্ষেত্র হয়, ঠিক আছে? এটা একটা বর্গক্ষেত্র হয়। তো যখন এটা বর্গক্ষেত্র হচ্ছে তার মানে চারটা বাহুর দৈর্ঘ্যই কি সমান হবে। এখন এই চিত্রে দেখো, আচ্ছা সেই ক্ষেত্রে কি হবে, এই কোণগুলো 90 ডিগ্রি, ওকে। আচ্ছা এবার এই চিত্রটা দেখো, এটা দেখে মনে হচ্ছে না বর্গ? চিত্র দেখে কি মনে হচ্ছে? বর্গ। এখানে চিত্র দেখে বর্গ মনে হচ্ছে, কিন্তু এখানে তো দেওয়া আছে 96 ডিগ্রি। তো 96 ডিগ্রি দেওয়া থাকলে এটা তো আর বর্গ হলো না, বাট চিত্র দেখে তো মনে হচ্ছে বর্গ। তোমরা যদি এইভাবে একটু টানো তাহলে দেখবা কেন্দ্র দিয়েই যাচ্ছে। তো চিত্র দেখে তো আসলে এটা জাজ করা ঠিক না, ঠিক আছে? এখানে আসলে এতটা পারফেকশন নিয়ে কোশ্চেন করেও না, করা উচিত, আমি বলতেছি যে করা উচিত, বাট করে না। বাংলাদেশের স্ট্যান্ডার্ড কোশ্চেনই হচ্ছে এরকম, কেমন যেন ভুল ভ্রান্তি থাকবেই, খুঁজে খুঁজে বের করলে অঙ্কে ভুল পাবাই। সিমিলার এখানে দেখো এই কোশ্চেনে তখন কি বলছিল যে এই যে এসসি, এই এসসি বিডি মানে এই যে এটা, সরি সিডি, সিডি আর হচ্ছে বিসি, এই যে এটা, এই তিনটা বাহু সমান। যদি সমান হয় তাহলে কিন্তু এবি আর বিডি এটাও সমান হবে, মানে এই যে এটা আর এটা সমান হবে, তার মানে এটা একটা সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ। সেক্ষেত্রে এটা কি হবে? অবশ্যই সমকোণ হবে। আর একটা কারণ, আবার আর একটা কারণ আছে দেখো, তো এইটাও কিন্তু সমকোণ হবে সেই ক্ষেত্রে। এখন এটা যদি সমকোণ হয় তো এটা চিত্র দেখে মনে হচ্ছে এটা সমকোণ, এটা চিত্র দেখে মনে হচ্ছে না যে এটা সমকোণ, সো এটাও তো কোশ্চেন ভুল, তারপরে এটাও তো কোশ্চেন ভুল, তাই না? এভাবে যদি খুঁজে খুঁজে বের করো অনেক কোশ্চেন ভুল পাওয়া যায়। কিন্তু আমার কাছে যেটা মনে হয়েছে এই কোশ্চেনগুলো তোমাদের যেটা করা উচিত ছিল সেটা হচ্ছে একটু ভালোভাবে কোশ্চেনটা করা উচিত ছিল, ঠিক আছে, এবং একটু খেয়াল করে স্যারদের কোশ্চেন করা উচিত ছিল। আর তোমাদের অ্যান্সারের ক্ষেত্রে এখানে আসলে যেহেতু সাধারণ গণিত, সাধারণভাবেই এইটাকে একটু চিন্তা করতে হবে, ঠিক আছে? এত কমপ্লিকেটেড ওয়েতে যদি চিন্তা করো এবং বলো যে এটা ভুল হয়েছে কোশ্চেন, তাহলে আসলে হবে না, কারণ সাধারণ গণিত সবাই পরীক্ষা দেয়, ঠিক আছে, আর্টস, কমার্স, সায়েন্স তিনটা বিভাগ মিলেই। তো এখানে তোমাদের একেবারে সাধারণভাবে চিন্তা করতে হবে। এটা নিয়ে আসলে কোশ্চেন তোলার কোনো কারণ নাই, বাংলাদেশে কোশ্চেন এইভাবেই হয়ে আসছে, তো এই আর কি। তো আমার মনে হয় যে কোশ্চেন, আমি বলতেছি যে কোশ্চেন স্ট্যান্ডার্ড না, ঠিক আছে, কোশ্চেন ভালো হওয়া উচিত ছিল, কিন্তু আমার মনে হয় যে এই যে ভুল ধরে ধরে তোমরা মানে হয়তো কেউ চিন্তা করতেছে এগুলো নাম্বার দিয়ে দেবে, আমার মনে হয় না, নাম্বার পাবা না, ঠিক আছে। তো এই পর্যন্তই, ভালো থেকো, আল্লাহ হাফেজ।